স্বাগতম বন্ধুরা। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের আপনি বন্ধু ভাবেন, বিশ্বাস করেন, কিন্তু তারা গোপনে আপনার ক্ষতি করে চলেছে। হয়তো আপনি টেরও পান না কে আপনাকে ঠেকিয়ে রাখছে আর কে সত্যি আপনার পাশে আছে। আজকের ভিডিওতে আমি বলবো এমন চার ধরনের মানুষের কথা যারা কখনোই আপনার ভালো চায় না। ভিডিওটা যদি পুরোটা মন দিয়ে দেখেন, তাহলে আপনি ভবিষ্যতে সহজেই চিনে ফেলতে পারবেন কে আপনাকে ভালোবাসে আর কে মুখোশ পরে আছে। তাহলে চলুন শুরু করা যাক। এক, যারা সবসময় আপনাকে হেয় করে। আপনার আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা সবসময় আপনার ছোট ছোট সফলতাকেও হেয় করে দেখে। আপনি যদি কোনো কাজে ভালো করেন, তখন তারা সরাসরি প্রশংসা না করে বলবে, ভাগ্য ভালো ছিল, এটা তেমন কিছু না, বা ও তো এমনিতেই পায়। এই মানুষগুলো মুখে কিছু না বললেও আপনার অগ্রগতি দেখে ভেতরে ভেতরে জ্বলে পুড়ে মরে। তাদের উদ্দেশ্য একটাই, আপনাকে মানসিকভাবে দুর্বল করে রাখা, যেন আপনি আর সামনে এগোতে না পারেন। দুই, যারা শুধু নিজের স্বার্থ দেখে। এই মানুষগুলো আপনার জীবনে তখনই আসে যখন তাদের কোনো দরকার পড়ে। তারা আপনার পাশে থাকে যতক্ষণ না আপনি তাদের কোনোভাবে উপকার করছেন। কিন্তু আপনি একবার অসহায় হয়ে পড়লেই তারা নিখোঁজ। তারা সাহায্য তো দূরের কথা, একবার খোঁজও নেবে না। এরা সবসময় নিজেদের সুবিধা নেওয়ার জন্য সম্পর্ক ধরে রাখে, আর যখন আপনি আর উপকারী থাকেন না, তখন এক মুহূর্তে সরে যায়। তিন, যারা সবসময় নেতিবাচক কথা বলে। আপনি যদি কিছু নতুন করতে চান, যদি নিজের স্বপ্ন নিয়ে কাজ করতে চান, তখন এই মানুষগুলো সামনে এসে বলে, এটা তোর দ্বারা হবে না, তুই এত দূর যাবি কিভাবে, এটা তো অনেক রিস্কি। তারা সবসময় ভয় দেখায়, ব্যর্থতার গল্প বলে এবং আপনাকে পেছনে টেনে ধরার চেষ্টা করে। আসলে তারা নিজেরাও জীবনে কিছু করতে পারেনি, তাই তারা চায় আপনিও যেন কিছু না করেন।
চার, যারা আপনার সাফল্যে হিংসা করে। এই মানুষগুলো আপনার বন্ধু সেজে থাকে, কিন্তু আপনি কিছু ভালো করলে তাদের মনটা খারাপ হয়ে যায়। আপনি যদি একটা ভালো চাকরি পান বা নতুন কিছু অর্জন করেন, তারা অভিনয় করে বলবে ভালো হয়েছে, কিন্তু মনে মনে জ্বলে। এরা সামনে প্রশংসা করে আর পেছনে গিয়ে সমালোচনা করে। এদের চিনতে একটু সময় লাগতে পারে, কিন্তু সময় হলেই এরা নিজেদের মুখোশ ফেলে দেয়। বন্ধুরা, এই চার ধরনের মানুষ আপনার জীবনের গতি থামিয়ে দিতে পারে। তারা কখনোই চাইবে না আপনি এগিয়ে যান। তাই তাদের চিনে রাখুন আর চেষ্টা করুন এমন মানুষদের থেকে দূরে থাকতে।